করলে বলেন যে অর্ধেক পরিমাণ পানি কিন্তু ভরে যায়, সেটা কিন্তু যদি আপনার পাইপটা সঠিকভাবে আসলে ফিটিং না করা থাকে সেক্ষেত্রে হয়। এখানে কিন্তু ফ্লাশ দেওয়ার পরেও দেখেন যতটুকু পানি থাকার দরকার, মানে একদম নিচে পর্যন্ত কিন্তু পানি রয়েছে। দর্শক, দীর্ঘদিন পরে আবারও আরও একটা একই বাথরুমে হাই কমোড লো কমোড এমন ধরনের একটা বাথরুম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে যে বাথরুমটা দেখাবো সেটা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বালম্বি, অর্থাৎ এটা হচ্ছে উত্তর দিক এবং আমার পেছনে হচ্ছে দক্ষিণ, এদিকে হচ্ছে পশ্চিম এবং এটা হচ্ছে পূর্ব দিক। এটা দৈর্ঘ্য আছে হচ্ছে সাড়ে ছয় ফিট, প্রস্থ আছে হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি। এখানে যে চেম্বারটা করা হয়েছিল, চেম্বারটা আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি বাই হচ্ছে পাঁচ ফিট, অর্থাৎ যেহেতু প্রস্থটা পাঁচ ফিট। আমরা জেড প্লাস হাই কমোডের জন্য আসলে লাইনটা করে রাখছিলাম, কিন্তু লাগানো হয়েছে কিন্তু সাধারণ হাই কমোড। তো এটার কারণে পেছনে কিন্তু কিছু গ্যাপ হয়ে গিয়ে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে যে লো কমোডটা রয়েছে, তো লো কমোডটা আছে হচ্ছে বিশ ইঞ্চি বা হচ্ছে ষোলো ইঞ্চি, আর আমরা সাইড থেকে জায়গা রাখে রেখেছিলাম দশ ইঞ্চি এবং পেছনের সাইড থেকে জায়গা রেখেছিলাম হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ টাইলসে কিন্তু আরও দুই ইঞ্চি করে নিয়ে নিয়েছে, অর্থাৎ এটা বারো ইঞ্চি বারো ইঞ্চি রাখা ছিল। আর বাথরুমের হাইটটা আপনাদেরকে একটু দেখাই। গোসলের সাইড থেকে এটার হাইট আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি। আর আমরা এখানে চেম্বারের যে উচ্চতা সেটা রেখেছিলাম, আসলে এখন টাইলস সহ আছে হচ্ছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ একটু বেশি হয়ে গেছে, চার ইঞ্চি হলে সব থেকে ভালো হয়। আমাদের সাধারণ হাই কমোড লাগানোর ক্ষেত্রে যদি আপনার ওয়াল থেকে পাইপটার মেজারমেন্ট সঠিক না রাখা হয় তাহলে কি হয় আপনাদের একটু লক্ষ্য করেন, এটার পেছনে আপনারা যদি দেখেন এখানে কিন্তু প্রায় তিন ইঞ্চি গ্যাপ, মানে প্রায় সাড়ে তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে গ্যাপ হয়ে গেছে। এটা কিন্তু আসলে এই ওয়াল থেকে হয়তো সামান্য পরিমাণ বা হাফ ইঞ্চি, সর্বোচ্চ এক ইঞ্চি গ্যাপ থাকলে কিন্তু ভালো হয়। আসলে গ্যাপটা হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু জেড ফ্ল্যাশ বা টর্নেডো যে ফ্ল্যাশ হাই কমোড রয়েছে সেটা বসাবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আসলে নিয়ে আসা হয়েছে এইটা, এর কারণে কিন্তু পেছনে গ্যাপ হয়ে গেছে। অর্থাৎ আমরা পাইপ যেটা আসলে কমোডের উঠিয়েছিলাম, এটা কিন্তু বরাবরই বলি যে হাই কমোড যখন আপনারা বসাবেন, যদি জেড ফ্ল্যাশ কমোড বা হচ্ছে আপনার হচ্ছে টর্নেডো ফ্ল্যাশ হাই কমোড হয়, সেক্ষেত্রে কিন্তু পেছনের ওয়াল থেকে পাইপের গা পর্যন্ত বারো ইঞ্চি রাখার জন্য, এখানেও কিন্তু সেই বারো ইঞ্চি রাখা হয়েছিল আসলে জেড ফ্ল্যাশ হাই কমোডের মাপে, কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে সাধারণ হাই কমোড, সেই কারণে কিন্তু এই গ্যাপটা তৈরি হয়ে গেছে। তাহলে আপনি যদি এমন ধরনের সাধারণ হাই কমোড লাগান সেক্ষেত্রে অবশ্যই আপনার এই পেছনের ওয়াল থেকে পাইপের গা পর্যন্ত আপনি আট থেকে সর্বোচ্চ নয় ইঞ্চি রাখবেন, তাহলে আপনার এই যে গ্যাপটা তৈরি হয়েছে এই গ্যাপটা কিন্তু আর তৈরি হবে না। তো এই গ্যাপটা যদি থাকে সেক্ষেত্রে কী হয় দেখেন, এখানে অনেকে আছে যেভাবে বসে কিন্তু এটাতে হেলান দেয়, মানে অর্থাৎ আপনার এই যে ফ্ল্যাশ রয়েছে ফ্ল্যাশে কিন্তু হেলান দেয়, হেলান দিলে কিন্তু এই ফ্ল্যাশটা আপনার ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই গোড়ায় কিন্তু এটা কিন্তু আসলে দুইটা নাটের উপরে আসলে বসে আছে। যদি সাধারণ হাই কমোড লাগাতে চান তাহলে অবশ্যই পেছন থেকে আপনি রাখবেন আট থেকে নয় ইঞ্চি, এবং যদি টর্নেডো ফ্ল্যাশ বা হচ্ছে জেট ফ্ল্যাশ কমোড লাগান সেক্ষেত্রে হচ্ছে বারো থেকে এগারো ইঞ্চি রাখবেন, তবে বারো ইঞ্চি রাখাই ভালো। যদি সাধারণ কমোড লাগানোর জন্য পাইপ রাখেন তাহলে সাধারণ কমোডই নিয়ে আসবেন, আর যদি হচ্ছে জেট ফ্ল্যাশ বা হচ্ছে টর্নেডো ফ্ল্যাশ হাই কমোড লাগানোর জন্য মেজারমেন্ট দিয়ে রাখেন তাহলে সেটাই নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই আসলে দ্বিধাদ্বন্দ্ব হবে না। সাধারণ কমোডের আরেকটা জিনিস আপনারা দেখায়, এটা দেখতে পাচ্ছেন এই নিচেরটা হাইড্রোলিক, কিন্তু এটা কিন্তু পুরোপুরি হাইড্রোলিক না। আপনারা এটা অবশ্যই হাইড্রোলিক নেওয়ার চেষ্টা করবেন। দেখেন, দেখেছেন, এটা যদি হাইড্রোলিক না হয় তাহলে কিন্তু এবার ছেড়ে দিলেই কিন্তু বাড়ি খাবে, আর যদি হাইড্রোলিক হয় সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে নামে। তো এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আর জেট ফ্ল্যাশ কমোডে কিন্তু আরেকটা সুবিধা আছে, এখানে যদি আমি ফ্ল্যাশ করি, আপনাদেরকে একটু দেখাই, যখন আমি এখানে ফ্ল্যাশ করব পানি কিন্তু চারি সাইড দিয়ে বের হবে ঠিকই, ওইটার মতোই আপনার জেট ফ্ল্যাশ কমোডের মতো সাধারণটাই। দেখেন পানিটা কিন্তু বের হচ্ছে ঠিকই, এটা কিন্তু পানির প্রেশার দিয়ে যাচ্ছে, কিন্তু পানির যে চুষে নিয়ে চলে যায় আপনার জেট কমোড ফ্ল্যাশে সেটা কিন্তু হয় না। তো এটা কিন্তু আসলে ময়লা সহজে সরতে চায় না। তবে আরেকটা জিনিস আপনারা আমার কাছে বলেছিলেন যে আপনার ফ্ল্যাশে ফ্ল্যাশ করলে বলেন যে অর্ধেক পরিমাণ পানি কিন্তু ভরে যায়, সেটা কিন্তু যদি আপনার পাইপটা সঠিকভাবে আসলে ফিটিং না করা থাকে সেক্ষেত্রে হয়। এখানে কিন্তু ফ্ল্যাশ দেওয়ার পরেও দেখেন যতটুকু পানি থাকার দরকার, মানে একদম নিচে পর্যন্ত কিন্তু পানি রয়েছে। তো পানি অনেকেই বলেন যে আসলে ছাপিয়ে যায় ভাই, এত পরিমাণ পানি থাকে। তো এটা কিন্তু আসলে পাইপের মেজারমেন্টের কারণে বা পাইপ সঠিকভাবে যদি আপনি ফিটিং না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আর আমাদের বাথরুমের ভেতরে যে জিনিসগুলো আছে আমি এক সাইড থেকে সামান্য একটু দেখাই। এই সাইডে কমোডের পুশ আছে, পানির স্পিডটাও আপনাদেরকে একটু দেখাই দিই, এটা কিন্তু যথেষ্ট পানির স্পিড। আর এদিকে আপনার কমোডের তো ফ্ল্যাশটা দেখালাম, এদিকে আছে ওটা কর্নার সেল, এদিকে একটা রিং টাওয়ারও আছে, এটা হচ্ছে একুশ ইঞ্চি। আর এদিক থেকে আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আমরা যে টিস্যু হোল্ডার সেটা কিন্তু মিডিলে দিয়েছি, অর্থাৎ আমরা যদি এদিকে দিতাম কিংবা এই দিকে দিতাম তাহলে কিন্তু এটা যে কোনো একটাই ব্যবহার করা যেত, কিন্তু আমরা মিডিলে দেওয়াতে এটা কিন্তু দুই দিক থেকেই ব্যবহার করা যাবে। কিন্তু একটা সমস্যা, সাবানদানির ক্ষেত্রে আমরা সেটা করতে পারিনি, কারণ সাবানদানি দুইটাই দেওয়া লাগছে। এখানে বসে কিন্তু এখানে ঘুরে কিন্তু আসলে এই জায়গায় যদি সাবানদানি দিতাম সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা খুবই কষ্ট হয়ে যেত। এই কারণে কিন্তু আমাদের দুইটা সাবানদানি, এদিকে একটা এবং এদিক থেকে এইদিকে কিন্তু একটা সাবানদানি দেওয়া লাগছে। আর এখন আপনাদেরকে একটু দেখাই যে এটার ফ্ল্যাশ বা আপনার হচ্ছে লোকোমোটের যে ফ্ল্যাশ সেটার কী অবস্থা। দেখেন কি অবস্থা পানি এখন মাঠে। এটাতে কিন্তু খুবই সুন্দর একটা পানি আসছে বা যথেষ্ট সুন্দর পানি আসছে। তো এই সাইডে আছে আমাদের ট্যাপ, ট্যাপের উচ্চতা আছে ফ্লোর থেকে হচ্ছে এক ফিট। তো এটার পানির স্পিড আপনাদেরকে একটু দেখায়, এটাতে কিন্তু খুব সুন্দর পানি আসছে।
আর এদিকে আমাদের এটা কিন্তু মানে গিজারের লাইন আছে, এই দুইটা হচ্ছে গিজারের জন্য, আর এই দুইটা হচ্ছে আপনার সরাসরি ট্যাঙ্কির লাইনের জন্য। শাওয়ারটা একটু চেক দিই, শাওয়ারটা একটু দেখাই আপনাদের যে আসলে স্পিড কেমন। এটা কিন্তু খুব সুন্দর স্পিড আছে, যদিও একতলা বিল্ডিং, তারপরেও কিন্তু সুন্দর আসলে পানির স্পিড আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু পানির স্পিড। তো আরেকটা কথা আমি এখানে বলি, যারা বলেন যে আমাদের পানির আসলে শাওয়ারে পানির স্পিড আসে না, তো তাদেরকে বলি আপনারা যদি একতলা বিল্ডিং হয় আপনার, তাহলে আপনারা আরএফএল শাইন কোম্পানির ঠিক এই যে আমি আসলে আপনার শাওয়ারটা দেখালাম, এই শাওয়ারটা আপনি নিয়ে যেতে পারেন। তাহলে এই শাওয়ারে কিন্তু খুব সুন্দর পানি আসে, কারণ এটার ছিদ্রটা অনেকটা হচ্ছে চিকন চিকন থাকে বা ছোটো ছোটো থাকে ছিদ্রটা, এই কারণে এটাতে কিন্তু খুব সুন্দর পানি আসে, মানে আপনার পানি অল্প বের হয়, এই কারণে কিন্তু স্পিডটা ভালো পাওয়া যায়। তো আপনারা যাদের বিল্ডিং হচ্ছে একতলা বিল্ডিং, তারা কিন্তু এই এই শাওয়ারটা নেবেন, তাহলে ভালো ভালো কিন্তু পানির স্পিড পাবেন। আর এই সাইডে আমাদের রয়েছে একটা হ্যান্ড শাওয়ার আছে, তো হ্যান্ড শাওয়ারটার পানিটা আমি একটু চেক দিই, এটাতেও কিন্তু মোটামুটি ভালো পানি আসছে। টাইলসটা আপনারা একটু দেখেন, টাইলসটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো টাইলসটা হচ্ছে এক্স সিরামিক্স কোম্পানির, মোটামুটি সুন্দর একটা টাইলস। ফ্লোর টাইলসটা হচ্ছে সেম কোম্পানির। তো আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, টাইলসটার সাইজ বারো ইঞ্চি বা হচ্ছে আট ইঞ্চি। আর ফ্লোর টাইলস রয়েছে সেটা হচ্ছে এক ফিট বাই এক ফিট। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর পরবর্তীতে যদি আপনারা এমন ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।